আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদেরকে একটি ম্যাক্সিতে সামনে প্লেট বানিয়ে দেখাবো। তো প্লেট করার জন্য আমরা দেখেন দুইটা কাপড় নিয়ে নিলাম। দেখতে পাচ্ছেন আমি 1.5 ইঞ্চি পরিমাণে দুইটা কাপড় নিয়ে নিলাম। তো দেখেন এটা কিন্তু ডবল কাপড়। কাপড়টাকে আপনি 3 ইঞ্চি কেটে 1.5 ইঞ্চিতে ভাঁজ দিয়ে নেবেন। তো দেখতে পাচ্ছেন এখানে মাঝখানে আমি 1 ইঞ্চি পরিমাণে একটি দাগ দিয়ে দিলাম আপনাদের বোঝার ক্ষেত্রে। দাগটা অবশ্যই সেন্টার পয়েন্টে হবে। তো 1 ইঞ্চি আমাদের প্লেটটা থাকবে। তো দেখেন আপনি সম্পূর্ণ ভিডিও দেখলে তাহলে আপনিও খুব সহজে একটি প্লেট করতে পারবেন। তো দেখতে পাচ্ছেন প্লেটটা কাপড়ের লম্বাটা আছে 7 ইঞ্চি পরিমাণে, আমাদের 6 ইঞ্চি পরিমাণে প্লেটটা থাকবে। তো 6 ইঞ্চিতে আপনি চাইলে আপনি দুইটা হুক দিতে পারেন, চাইলে দুইটা বোতাম দিতে পারেন। তো দেখতে পাচ্ছেন এবার আমি এভাবে ধরবো প্লেটটাকে। ধরার পরে দেখেন আমি এখানে সুন্দর করে একটি সেলাই দিয়ে দিব। তো অবশ্যই আপনি সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তাহলে আশা করি আপনারও একটি প্লেট করতে আর কোনো সমস্যা হবে না। তো দেখতে পাচ্ছেন এখানে আমি যাওয়ার পরে আমি এখানে একটু ভালো করে আটকিয়ে নিচ্ছি যাতে আমাদের সেলাইটা খুলে না যায়। তো এখানে 6 ইঞ্চি পরিমাণে যাওয়ার পরে আমি সুন্দর করে আটকিয়ে নিলাম। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু একটু স্কিপ করতেছি না যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। তো দেখেন একটি কাপড় কিন্তু আমি সেলাই করে নিলাম। তো এবার অন্য কাপড়টাও আমি এভাবে সুন্দর করে সেলাই করে নিব। তো দেখতে পাচ্ছেন এই কাপড়টাকে আমি সুন্দর করে সেলাই করে সেট করে দিব। তো অবশ্যই আপনি টাইম নিয়ে ভিডিওটি দেখবেন। তো দেখেন এখানে আমি 6 ইঞ্চি পরিমাণে দাগ দিয়ে নিলাম। দাগ দিয়ে আমি সেলাই করতেছি যাতে আপনাদেরকে বুঝতে সুবিধা হয়। তো আপনিও চাইলে বাসায় বসে ট্রাই করতে পারেন, ম্যাক্সিতে বা আপনার কামিজে আপনি চাইলে একটি প্লেট করতে পারেন। তো দেখেন এবার আমি দাগ দিয়ে এবার দাগের উপরে বরাবর সেলাই দিয়ে নিলাম। তো সেলাই দেওয়ার পরে আমি একটু দেখেন আমি দেখাই দিচ্ছি কিভাবে হবে। কাপড়টা কিন্তু আটকা সাইডটা এদিকে থাকবে আপনার, বন্ধ সাইডটি অবশ্যই অন্য সাইডে থাকবে, আর সেলাই হবে কাঁচা সাইডে। দেখেন এবার আমি সুন্দর করে সেন্টার করে কেটে নিচ্ছি কাপড়টাকে। দেখেন আমি কিভাবে কেটে নিচ্ছি। তো কেটে নেওয়ার পর এভাবে আমি সেলাই, আমাদের যেখানে সেলাই পর্যন্ত আমি এভাবে একটি কাট দিয়ে দিব। তো এই সাইডে আমি এভাবে সুন্দর করে একটি কাট দিয়ে দিব, দেখেন যাতে আমাদের সেলাইটা না কেটে যায়। আপনি খেয়াল রাখবেন যাতে আপনাদের সেলাইটা না কেটে যায়। তো দেখতে পাচ্ছেন আমি কেটে নিচ্ছি। এবার আমি কাপড়টাকে একটু নখ দিয়ে সোজা করে নিব। তো দেখেন আমাদের ফিনিশিংটা সুন্দর হবে। তো আপনিও চাইলে বাসায় বসে খুব সহজে একটি প্লেট বানানোর ট্রাই করতে পারেন।
তো দেখতে পাচ্ছেন এখানেও আমি এভাবে নখ দিয়ে সুন্দর করে সোজা করে দিচ্ছি। তো দেখেন এবার আমি প্লেটটার নিচটা ভিতরে নিয়ে দিব। দেখেন আমি কিভাবে ভিতরে দিয়ে দিলাম। এই যে আমাদের প্লেটটা কিন্তু বানানো হয়ে গেল। তো দেখতেছেন আমাদের প্লেটটা কিন্তু কমপ্লিট হয়ে গেল। খুব সহজেই আপনি চাইলে আপনিও একটি প্লেট বানাতে পারেন। তো আপনি চাইলে প্লেটটা যে কোনো সাইডে দিতে পারেন। তো আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এবার আমি কি করব, একটি সেলাই দিয়ে দিব। তো দেখতে পাচ্ছেন আমার প্লেটটা কিভাবে, আমার প্লেটটা কিন্তু বানানো হয়ে গেল। তো দেখেন এবার আমি কি করব, ভিতর থেকে একটি সেলাই দিয়ে দিব যাতে আমাদের প্লেটটা খুলে না যায়। তো দেখতে পাচ্ছেন আমাদের প্লেটটা কিন্তু কমপ্লিট হয়ে গেল। এবার আমি একটি সেলাই দিয়ে নিব। তো দেখেন আমি ভিতর থেকে এখানে একটি সেলাই দিয়ে আটকিয়ে দেব প্রথমে। এই যে আমি এখানে সুন্দর করে একটি সেলাই দিয়ে আমার প্লেটটাকে সেট করে নিব। তো সেট করার পরে আমি আরো একটি সেলাই দেব, দেখতে থাকেন আপনারা। তো দেখতে পাচ্ছেন আমি প্লেটটাকে সুন্দর করে আটকিয়ে নিলাম সেলাই দেওয়ার পরে। তো এবার আমি কি করব, চারপাশে একটি সেলাই দিয়ে দিব। অবশ্যই আপনি প্লেটের চারপাশে একটি সেলাই দেবেন, তাহলে কিন্তু প্লেটটা খুলে যাবে না, প্লেটটা দেখতে সুন্দর লাগবে। তো দেখেন আমি সুন্দর করে চারপাশে সেলাই দিয়ে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন আমি সুন্দর করে চারপাশে সেলাই দিয়ে নিচ্ছি। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, একটি লাইক করে দিবেন। আমার চ্যানেলে কিন্তু যাবতীয় কাটিং ও সেলাইয়ের ভিডিও দেওয়া হয়, অবশ্যই আমার চ্যানেলটা একটু ঘুরে আসবেন আপনি। আর ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই পেজটাকে ফলো করে দিবেন। তো দেখতে পাচ্ছেন আমি একটি সুন্দর করে সেলাই দিয়ে নিলাম। তো দেখেন আমার প্লেটটা কিন্তু বানানো হয়ে গেল। চাইলে আপনি এখানে টিপ বুতাম দিতে পারেন, চাইলে আপনি ঘাট বুতামও করতে পারেন, চাইলে হুকও দিতে পারেন। তো দেখেন আমার কিন্তু প্লেটটা দেয়া হয়ে গেল। তো ভিডিওটি যদি ভালো লাগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর আপনিও আমার ভিডিও দেখে বাসায় বসে অবশ্যই ট্রাই করবেন, চেষ্টা করলে আপনিও পারবেন। তো দেখেন আমার প্লেটটা কিন্তু দেখতে খুবই সুন্দর হয়েছে। তো ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।